এই মুহূর্তে আমার সাথে যিনি বসে আছেন তার সুন্দর সাজগোজ, সুন্দর পোশাক, মানে সেটাই বলে দিচ্ছে তিনি একজন ফ্যাশন ডিজাইনার। এই যে নামটা জানবো।
লোকপ্রিয়া চ্যাটার্জি।
আচ্ছা, এখানে কেন আসা?
এখানে আসা বলতে এখানে আমি অনেক বছর ধরে আসি অ্যাকচুয়ালি, বা আমি ওনাকে বাবা বলি, শ্রী বিশ্বনাথ শাস্ত্রীকে। মানে উনি আমার ফ্যামিলির মতন, মানে আমার বাবা ওনার সাথে, মানে ওনার কথায় চলতেন। তো এখন সে পৃথিবীতে নেই, তো এখন আমি ওনার কথায় চলি। তো প্রত্যেকটা জিনিস আমি গাইডেন্স ওনার কাছ থেকে নিই, প্রত্যেকটা ছোটো ছোটো, ইভেন আমার প্রফেশনাল ব্যাপারে প্রত্যেকটা জিনিস আমি ওনার যেভাবে কথা বলে আমি এগোই, প্রত্যেকটা জিনিসে আমি কী বলে পজিটিভ ওয়েতে আমি খুব সাকসেসফুল হয়েছি। তো সেই জন্যেই আমার আশা। এবং হ্যাঁ, ওনার মানে ওনার থেকে যা আমি লাইফে একটা পজিটিভ ওয়ে আমি পেয়েছি, অসাধারণ, অসাধারণ।
আচ্ছা, একটা কথা মহারাজ মানে শ্রী বিশ্বনাথ শাস্ত্রী বলে থাকেন, সেটি হচ্ছে আত্মার সাথে আত্মার বন্ধন। মানে এবং আপনি বললেন না বাবা বলি, বাবা মানে তো একটা আত্মীয়তা, আর সেক্ষেত্রে এবং আমি বলবো তিনি তো আজকে একটা বিশাল পরিবার তৈরি করেছেন তার আত্মার বন্ধন দিয়ে। সেই পরিবারে যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু ভীষণভাবে একটা নিরাপত্তার মধ্যে থাকে। এবং ফ্যাশন ডিজাইনিংয়ের মতো একটা সাবজেক্ট যেটা একেবারে আধুনিক, সেক্ষেত্রে মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রীর যে কনসালটেশন বা পরামর্শগুলো কতটা কাজে লাগে?
প্রচুর। আমার তো 99% কাজ লেগেছে, মানে আমাকে কিছু বলতেও হয়নি কোনোদিনও। মানে উনি দেখেছে, হ্যাঁ লোকপ্রিয়া এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, হ্যাঁ বাবা, বলছে এইভাবে চলবি, এইভাবে করবি, কয়টা করে যেগুলো জিনিস আমাকে বাদ দিতে বলেছে আমি বাদ দিয়েছি, যেভাবে আমাকে চলতে বলেছে আমি চলেছি। অ্যান্ড ভগবানের ইচ্ছা আজকে আমি অনেক সাকসেসফুল একটা লেডি, ইন্ডিপেন্ডেন্ট লেডি। সো আমি মানে ওনাকে ওই জন্য বাবা বলে ডাকি, he is my godfather.
নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমার শুভানুধ্যায়ী যারা আছেন জ্যোতিষ অনুরাগী, তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আপনারা ইউটিউব ফলো করছেন, আমার খুব ভালো লাগছে, সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন এবং আমার chamber এ আসছেন। এই আশাটা নিয়ে একটু বলি, আত্মার সঙ্গে আত্মার কানেকশান না হলে, আর তারাময়ী কৃপার আশীর্বাদ না হলে, আর ভগবান শ্রী চৈতন্যদেব শ্রীকৃষ্ণের আশীর্বাদ না হলে আমার মনে হয় আমার কাছে আসা যায় না। এটা আমি বারবার 35 বছর বলে আসছি। তো কিন্তু আবার মানুষ কিন্তু আসছেন, দূর দূরান্তের মানুষ, বিদেশের মানুষ। আমার খুব ভালো লাগছে, বিদেশ অনেক মানুষ বিদেশে আছেন, তারা আমাকে ফলো করছেন এবং আমার গাইড বলতে পারেন, আমার পরামর্শ বলতে পারেন, আমার জ্যোতিষ অধ্যায় নিয়ে যে আমি আলোচনা করি, তাদের যে prediction গুলো আমি করি, তারা হয়তো মনে করেছে আমি ঠিক, সেই জন্য তারা বারবার আসছেন, আপনারাও আসছেন, আমার ভালো লাগছে। এবং আমি আজকে 35 বছর ধরে মানব সেবায়, জ্যোতিষ কিন্তু একটা সেবা, এই সেবা জিনিসটা আপনাদের আগে বুঝতে হবে, একটা সঠিক গাইডলাইন সেটা কিন্তু jyotish দিতে পারে। তো এই জ্যোতিষের সাবজেক্ট নিয়ে আমি কিছু মেডিকেল astrology নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে কোন কোন গ্রহ খারাপ থাকলে, দোষ থাকলে কি কি রোগের উৎপত্তি হয়। তা আমরা প্রথমেই যে বিচারটা করি রবি, রবি ধরে আমরা বিচার কিন্তু করি অনেক বিষয় আপনারা জানেন। রবি হচ্ছে আমাদের সৌরজগতের সকল শক্তির উৎস, বড় একটি নক্ষত্র, যার আলোকে আমরা সবাই কিন্তু আলোকিত। রবি আর চন্দ্রের একটুকের হয় না, এটা একটা বিরাট জিনিস, আপনারা জানেন, অনেকেই জানেন না। আবার যাই হোক, প্রথমেই আসছি রবি গ্রহ। রবি গ্রহ যদি কারো নিজস্ব থাকে, দুর্বল থাকে বা নিজভঙ্গ যোগ থাকে বা অশুভ জায়গায় থাকে, তাহলে প্রথমেই তার কি রোগ হতে পারে? প্রথমেই তার অশুভ পরিস্থিতি থাকলে পেটের সমস্যা এবং নিউরোলজি এবং চোখ। রবি হচ্ছে আমাদের শরীরের মধ্যে চোখটা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা জানেন। এই চোখ দিয়ে আমরা পৃথিবীকে দেখি, এই চোখ দিয়ে আমরা সুন্দর সৌন্দর্যটাকে দেখি, এই চোখ দিয়ে আমাদের বিদ্যা, এই চোখ দিয়ে আমাদের মাতৃবৃত্তি দর্শন, এই চোখ দিয়ে আমাদের ভুবন দর্শন। চোখের সমস্যায় বেশি ভুগবেন যে রবি যাদের খারাপ, এটা ভাবতে হবে। হৃদয়ে নানা রকম রোগ জ্বালা আসবে, কুষ্ঠজনিত রোগে ভুগতে পারেন, মস্তিষ্কের কিছু রোগ দেখা দিতে পারে, মানে মানসিক মস্তিষ্কজনিত রোগ, রবি যাদের খারাপ তাদের রোগগুলো হবে। এমনকি জ্বর, মূর্ছা, রক্তস্রাব ও ভীষণভাবে মেয়েলি প্রবলেমও হতে পারে। এটা কিন্তু রবি খারাপ থাকলে আমি দেখেছি জ্যোতিষশাস্ত্রে এটা হয়। অবশ্যই সলা পরামর্শ দরকার আছে, প্রতিটা জিনিসেরই প্রতিকার আছে। প্রতিকার মানে হচ্ছে প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া। তারপরে আসছি চন্দ্র। চন্দ্র কিন্তু আমাদের একটা জ্যোতিষশাস্ত্রে বিরাট একটা অধ্যায়। চন্দ্র হচ্ছে মন, চন্দ্র হচ্ছে মাতা, চন্দ্র হচ্ছে গৃহ, চন্দ্র হচ্ছে মা। চন্দ্র দুর্বল থাকলে আস্থামা জাতীয় হঠাৎ করে ডায়রিয়া, রক্তবিকার, জলের প্রাচুর্য বা অভাব কারণে বমি, হট করে বমি, কিডনির সমস্যা। কিডনি আমাদের শরীরে একটা বিরাট জিনিস, সঙ্গে অ্যাপেন্ডিক্স, কোথাও কিছু নয় পেটে একটু ব্যথা দেখা গেল অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স, মুখের রোগ, মুখের রোগ থাকতে পারে, এবং মানসিক চিন্তাগ্রস্ত, মানসিক রোগ, ফুসফুসের সমস্যা ভীষণভাবে দেখা দিতে পারে। ফুসফুসে অনেকে দেখেছি ফুসফুসের একটা বিরাট সমস্যা থাকে। যারা বেশি করে স্মোকিং করেন তাদের ক্ষেত্রে লাংসের সমস্যা কিন্তু তৈরি হয়। স্মোকিংটা না করাই ভালো, এটা আমি prediction করে দিলাম। যারা চেন স্মোকার তারা এটা করবেন না, ছেড়ে দেন, নিজেকে বাঁচতে হবে। তো কিছু অশুভ লক্ষণ দেখা যায় অশুভ কারণে, আর কিছু খাওয়া দাওয়ার নিয়মে কিন্তু আমরা অনেকটাই ভুগতে থাকি, জানেন তো।
এবার আসছি মঙ্গল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা মঙ্গলের। মঙ্গল দোষ থাকলে চুলকানির সমস্যা বেশি বাড়ে, রক্তের সঙ্গে সম্পর্কযুক্ত যত রোগ আছে সেগুলো কিন্তু বেড়ে যায়। হঠাৎ করে রক্তপাত হয়, রক্তচাপ, টিউমার, ক্যান্সার, পাইলসের সমস্যা। ক্যান্সার সবার হয় না, আবার অনেকের দেখছি ক্যান্সার পেশেন্ট, ক্যান্সার হসপিটালে গেলেন ক্যান্সার পেশেন্ট গিজগিজ করছে, কেন? তো মঙ্গলের একটা কুপ্রভাব আছে। পাইলসের সমস্যা, আলসারের সমস্যা, কেটে যাওয়া, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনাতা এবং ডায়রিয়া। হঠাৎ কিছু নয় ফোঁড়া, সবার কিন্তু হয় না, কিন্তু ফোঁড়া হয়ে যায়, ফোঁড়া জাতীয় সমস্যা দেখা দিতে পারে। এবার আসছি বুধ। বুধ যদি কাজে দুর্বল থাকে বা অশুভ জায়গায় থাকে, প্রথমেই তার বুকের সমস্যা দেখা দেবে, নাক এবং নাকের সমস্যা দেখা দিবে, ডায়রিয়া, টাইফয়েড এবং প্যারালাইসিস রোগে ভুগতে হবে। বুধ কিন্তু আপনার নিউরোর সমস্যা, নার্ভ ওরিয়েন্টেড যত সমস্যা হতে পারে, শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, কোথাও নার্ভের একটা সমস্যা বেশি বাড়লে অনেকের চোখের সমস্যা, নার্ভ, হাত পা, নার্ভ এগুলো কিন্তু দেখা যায়। এবং হঠাৎ করে মাথা সমস্যা দেখা দেবে, মানে মস্তিষ্কের, এবং অদ্ভুত ব্যাপার মাথা ঘোরা, কোথাও কিছু নয় মাথা ঘুরে যাচ্ছে, নিউমোনিয়া, ভীষণ জ্বর, হঠাৎ করে জ্বর চলে এলো। এবং আমরা যে বাণী, যে কথা বলি, বাণীর সমস্যা দেখা দিতে পারে। অনেক ছোট্ট বাচ্চাকে দেখেছি স্পষ্ট কথা বলতে পারে না, অনেক দেরিতে কথা বলে, বুধের সমস্যা আছে। এবং কণ্ঠরোগ, স্নায়ুরোগ, প্রথমেই বললাম নিউরোটিক সমস্যা, নার্ভের সমস্যা কিন্তু ভীষণভাবে দেখা যাবে। এটা বুধের নিচস্থ থাকলে বা বুধ দোষ, বুধ খারাপ থাকলে। এটা আপনাদের রাশিচক্রে আমরা বলে দিতে পারবো কোন কোন রোগের কারণ, দোষের কারণে কোন কোন রোগ হয়। এবারে বৃহস্পতি, বৃহস্পতি জ্যোতিষের সাথে একটা ভীষণ অধ্যায় আপনারা জানেন। বৃহস্পতি অশুভ হলে লিভারের সমস্যা হয়। লিভারটা যদি কারোর কমজোরি হয় সে খেতে পারবে না, তার মধ্যে অ্যাসিড, মানে সবসময় একটা কী বলবো অম্বল এবং অ্যাসিড জাতীয় কিছু সমস্যা এসে যেতে পারে, তাতে করে কিডনির রোগ হতে পারে। বৃহস্পতি কিডনি, কিডনি জনিত সমস্যা, কানের সমস্যা হবে, কানে কম শুনতে পাওয়া, মধুমেহ, জন্ডিস, দুর্বল স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি হবে খুব দুর্বল, দাঁতের সমস্যা হবে যাদের নিজস্ব বৃহস্পতি, সঙ্গে মানসিক বিকারগ্রস্ত, সবসময় নিজের মনে নিজেই কথা বলবে, সে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবে, দেয়ালের সামনে দাঁড়িয়ে কথা বলবে, হ্যাঁ, যদি কোনো মহিলারা হয় রান্নাঘরে রান্নাঘর করতে করতে কথা বলবে, নিজে নিজে কথা বলতে আরম্ভ করবে। অনেকের এই সমস্যা আমি দেখেছি বলে বলছি, তো আমি সেটা বিস্তারিতভাবে দিয়ে তুলে ধরছি আপনাদের সামনে আমি বোঝার জন্য। এবার আসছি শুক্র, ভীষণ একটা ভাইটাল। শুক্র আমাদের সৌন্দর্যের প্রতীকী। শুক্র ভালো লাগা, ভালোবাসা, প্রেম, প্রীতি। অনেকে প্রেম হয় না, শুক্র তাদের দেখবেন খারাপ আছে। অনেকের একটা জায়গায় একাধিক প্রেম হচ্ছে, শুক্র তাদের স্ট্রং। যাই হোক, শুক্র অশুভ হলে, দুর্বল থাকলে দৃষ্টির কিছু সমস্যা থাকবে, মূত্ররোগ, ইউরিন ইনফেকশন জাতীয় কিছু হবে এবং কানের সমস্যা তো একটা দেখা যেতে পারে। সঙ্গে হচ্ছে জন্ডিস, দুর্বল স্মৃতিশক্তি এবং মানসিক অস্থিরতা এবং গুপ্ত রোগ। গুপ্ত রোগ সেটা ইউরিন সমস্যা হতে পারে এবং বদহজম, মির্গির সমস্যা হতে পারে। এটা কিন্তু বাজে রোগ একটা মির্গি, অনেকের আছে আমি দেখেছি। বন্ধ্যাত্বের মতো সমস্যা হতে পারে। শুক্র আমাদের সেক্সুয়াল অনেকটা সাপোর্ট করে আমি জানি, সেখানে ওই সমস্যাটাও থাকতে পারে। তাতে করে স্বামী স্ত্রীর মধ্যে মানে বিবাদ হয় আমি দেখেছি। শুক্রকে যদি আমাদের রাশিচক্র খারাপ থাকে এই ধরনের সমস্যা থাকছে। এবার যাকে নিয়ে আপনারা অনেক ভয় পান, কোন গ্রহটি বলুন তো? শনি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু শনি যদি খারাপ থাকে অশুভ পরিস্থিতির কারণে শারীরিক একটা দুর্বলতা কিন্তু দেখা দিবে, কাজে এনার্জি পাবেন না, গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, অস্থিভঙ্গ। তাহলে গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, অস্থিভঙ্গের যোগ দেখা যায়। সঙ্গে দাঁতে ব্যথা হবে, দাঁত তুলতেও হতে পারে, দাঁতের একটা সমস্যা কিন্তু পরপর লেগেই থাকবে। এবং স্কিনের সমস্যা, স্কিন বিরাটভাবে ডিস্টার্ব করবে, সঙ্গে মাংসপেশির রোগ, এটাও সমস্যা দেখা দেবে, প্যারালাইসিস, কানে কম শোনা, কাশি, অ্যাজমা, হঠাৎ করে কোনো বিপর্যয়গ্রস্ত আঘাতগ্রস্ত ব্যাপারটা কিন্তু এসে যায় শনি মহারাজ যদি কুদৃষ্টি থাকে বা শনি যদি অশুভ জায়গায় থাকবে। এবারে রাহু, রাহুকে নিয়ে আপনারা কিন্তু ভয় পান, ভয় পাবেন না, কিন্তু রাহু খারাপ থাকলে কি কি হয়, মস্তিষ্ক মাথা বিকৃতি হয়ে যায়, মস্তিষ্ক বিকৃতি বলি না আমরা, এবং কথাবার্তার মধ্যে সেরকম ভাষা জ্ঞান ঠিক থাকে না, অশালীন আচরণ করবে গুরুজনদের সঙ্গে, এবং কি বললাম নির্বলতা, নির্বোধ বুদ্ধির পরিচয় দিবে, পেটে কৃমি, হজমের সমস্যা, আমি দেখেছি পাগল পর্যন্ত হয়ে যাওয়া, তীব্র ব্যথা, কুষ্ঠরোগ, ক্যান্সারের মতো সমস্যা দেখা দিতে পারে যদি রাহু কারোর খারাপ থাকে। আমি দেখেছি এগুলো মেডিকেল astrology র কথা বললাম, আপনারা জানেন অনেক মেডিকেল স্টুডেন্ট আমার আছে, তাদের ক্ষেত্রে আমি বলি এই সমস্যা থেকে তোমরা দূরে থাকবে, এই সমস্যা হতে পারে, সাবধানতা অবলম্বন করবেন, তার remedy প্রয়োগ করে দেওয়া হয়। এবার আসছি কেতু। কেতুর অশুভ প্রভাবের জন্য রক্তচাপ, রক্তের দোষ হয়, ওরকম স্কিনের সমস্যা বেড়ে যায়। স্কিন এমন একটা সমস্যা বুঝলেন, সহজে ছাড়তে চায় না। ওই একটু ওষুধ খেলেন কমলো, আবার দেখা গেল আবার বেড়ে গেল। স্কিন বিরাট ব্যাপার, স্কিনের একটা সমস্যা থাকবে এবং সমশক্তির অভাব হবে, ক্লান্তি থাকবে, শরীরে আঘাতজনিত কারণ হবে, শরীরে কোথাও ঘা, অ্যালার্জি, এটাও স্কিন ডিজিজের মধ্যেই পড়ছে, অ্যালার্জির মতো সমস্যা দেখা দেবেই কিন্তু কেতু যদি কোনো রাশিচক্র খারাপ থাকে। তাহলে 9টি গ্রহের সব গ্রহের সব রোগ কিন্তু হয় না, এটা বুঝতে হবে। কোন কোন গ্রহ খারাপ থাকলে কোন কোন রোগের শিকার হবেন সেটা বিশ্বনাথ শাস্ত্রী আপনাদের সামনে তুলে ধরলো। আপনারা অবশ্যই ভালো থাকবেন, রোগ জ্বালা যাতে না হয়, ভালোভাবে থাকেন, সেটাই আমার শুভকামনা থাকবে। মাতৃচরণে জ্যোতিষ সাধনায় আপনারা ভালো থাকবেন, তার remedy আছে অবশ্যই। সে remedy প্রয়োগ করলে আমি মনে করি মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী বলছে সেই রোগের প্রাদুর্ভাব কিন্তু কমে যায় অনেক। তার সঙ্গে আরও অনেক সাপোর্ট আছে, সেটা সামনাসামনি সাক্ষাৎ না হলে তো কিছু বলা যায় না। ইউটিউবের মাধ্যমে আপনাদের দরবারে আপনাদের সামনে আমি এটা প্রেজেন্ট করলাম, আপনারা মিলিয়ে নেবেন যে আমার এই গ্রহটি খারাপ আছে বলে শাস্ত্রীজি বললেন, হ্যাঁ আমার তো স্কিনের সমস্যা আছে, হ্যাঁ আমার তো চুল উঠছে অনেক, তাহলে এই গ্রহের জন্য এটা হচ্ছে। তো চুল হচ্ছে মেয়েদের একটা সৌন্দর্যের প্রতীকী আমি মনে করি, ছেলেদের একটা সৌন্দর্যের প্রতীক হচ্ছে মাথার চুল। সেই চুলটা কিন্তু ভালো অনেকের ভালো গ্রোথ ছিল, উঠে গেছে। কোন গ্রহ খারাপ থাকলে চুল উঠা। আরও আমি বলবো বিস্তারিত শুনতে থাকুন, সবাই ভালো থাকুন, ভালো হোক এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। ওম পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।